শতকরা ছয় টাকা মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার দুইশো বাহাত্তর টাকা মুনাফা দিল, আসল কত ছিল? আমি আবার পড়ি, লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার দুইশো বাহাত্তর টাকা মুনাফা দিল, আসল কত ছিল? আচ্ছা, যখন ছয় টাকা মুনাফা ছিল তখন আসল কত ছিল? কত? একশো। কত ছিল?
একশো।
যখনই আমরা এই শতকরা চিহ্ন দেখব তখনই আমরা কোনো রকম কোনো সন্দেহ থাকবে না, সেটা হচ্ছে একশোর উপরে হবে। শতকরা চিহ্ন থাকলে কি হবে? শতকরা চিহ্ন থাকলেই একশোর উপরে। তাইলে আমরা সমাধানটা কি করব? ছয় আমাদের বের করতে বলেছে কি? আসল। কি বের করতে বলেছে? যেটা বের করতে বলবে আমাদের লাইনের শেষ প্রান্তে থাকবে সেটা, ঠিক আছে? ছয় টাকা মুনাফা হলে আসল কত ছিল বলো? আসল কত ছিল তখন? একশো। এত আস্তে আস্তে বলতেছো কেন? জোরে বলতে হবে। আসল ছিল একশো টাকা।
একশো।
আচ্ছা, এইবার এক টাকা মুনাফা হলে আসল কত ছিল? দেখো, এই পাশে যেটা থাকবে সেটা সবসময় কোন জায়গায় থাকবে? উপরে না নিচে?
নিচে।
কোথায় থাকবে?
ওপরে।
উপরে। কোথায় থাকবে?
ওপরে।
এই ডান পাশে যেটা সবসময় উপরে থাকবে, এই পাশ থেকে যেটা আসবে সেটা সবসময় নিচে আসবে, ভাগ হবে।
নিচে।
কি হবে? আমরা নিয়মটা হচ্ছে যে উপরে যদি এক থাকে, দুঃখিত, উপরে যদি বেশি থাকে আর নিচে যদি এক থাকে তাহলে এই পাশে যে ভাগ হয়, আর উপরে যদি ছোট থাকে নিচে যদি বড় হয় তাহলে এই পাশে যে গুণ হয়।
গুণ হয়।
দেখো, এই যে আবার এইটাই আমরা দেখি এক হাজার দুইশো বাহাত্তর, এই যে একের থেকে এক হাজার দুইশো বাহাত্তর বড় না ছোট?
বড়।
একের থেকে আমরা প্রথম লাইনটা মনে করবো নেই, তাহলে এই যে এক, একের থেকে এক হাজার দুইশো বাহাত্তর কি বড় না ছোট?
বড়।
আমরা উপরে যদি এক থাকে আর নিচে যদি বড় থাকে তাহলে আমরা কি করবো বললাম? গুণ করব। কি করব?
গুণ করব।
উম, ভুল লিখলাম না?
জি স্যার।
ভুল হয়েছে কোথায়? এখানে একবার একশো হবে। আচ্ছা, এইবার ছয় দিয়ে আমাদের এর ভিতরে কাটবো, কতবার যায়, ঠিক আছে? ছয় আমরা পাশে ভাগ করি, এক হাজার দুইশো বাহাত্তরের ভিতরে কয়বার যায়? ছয় বারোর ভিতরে দুইবার যায়, কতবার? দুইবার। আচ্ছা, সাত নামলো, ছয়কে ছয়, এক উপর থেকে দুই নামলো, ছয় বারোর ভিতরে কয়বার যায়? দুইবার। তাহলে কত হলো? এটা দুইশো বারো বার যায়, দুইশো বারো। আচ্ছা, দুইশো বারো বসালাম, আর তারপরে কত আছে? দুটো শূন্য, দুটো শূন্য, ঠিক আছে? তাহলে এই যে আমাদের আমরা আসল কত ছিল সেটা পেয়ে গেলাম। আসল কত? একুশ হাজার দুইশো, একুশ হাজার দুইশো।
দুইশো। দুইশো।
তাহলে সমস্যাটাকে আমরা বুঝতে পেরেছি সবাই?
জি স্যার।
এখানে ছয় টাকা মুনাফা হলে আসল ছিল, প্রথমে আমি ভুল লিখেছি, সেটা কি আসল কত ছিল এটা কি বলবা না? ভুল লিখেছি। আচ্ছা, ছয় টাকা মুনাফা হলে আসল ছিল একশো টাকা, একই কত? যখন উপরে বড় থাকবে নিচে ছোট থাকবে তখন কি হবে? বললাম ভাগ হবে। আর উপরে যখন ছোট থাকবে নিচে বড় থাকবে তখন কি হবে?
গুণ।
ছয় এক হাজার দুইশো বাহাত্তর ভিতরে কতবার গেল? দুইশো বারো বার। দুইশো বারো এবং একশো গুণ করলে একুশ হাজার দুইশো টাকা। আচ্ছা, ধন্যবাদ।